আসসালামু আলাইকুম। কিছুক্ষণ আগে গুচ্ছ অধিভুক্ত ১৯ বিশ্ববিদ্যালয় বি ইউনিটের ফলাফল প্রকাশিত হয়েছে। সো এই ফলাফলে কাটমার্ক কত হবে এবং কত পজিশন পর্যন্ত লাস্ট তোমরা চান্স পাবা সেটি আমরা জানাবো এই ভিডিওতে। তার আগে একটা কথা, সেটা হচ্ছে তোমরা আমাদের এই ভিডিওটি যেখান থেকে দেখো না কেন, যদি আমাদের ফেসবুক পেজ থেকে দেখো অবশ্যই অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবা, এবং যদি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। গুচ্ছ অধিভুক্ত ১৯ বিশ্ববিদ্যালয় সহ সকল বিশ্ববিদ্যালয় ২৪ ঘন্টার আপডেট ও প্রস্তুতির জন্য। ওকে, সো শুরু করে দেই যে এইবারে কত মার্ক পর্যন্ত চান্স পাবে, ঠিক আছে? সো তার আগে আমি কিছু সামারি তোমাদের সামনে তুলে ধরতেছি যেগুলো আমাদের হাতে চলে আসছে। সো মোট পাশ করেছে এবার কতজন শিক্ষার্থী? মোট পাশ করেছে এবার ৪৬.৭৯%। এত পার্সেন্ট শিক্ষার্থী শুধুমাত্র পাশ করেছে। পাশ করলে জীবনে চান্স পাবে না কেউ। সো আমাদের মোট আসন সংখ্যা কত এটাও আমি লিখে দিছি। সো মোট আসন সংখ্যা তোমাদের ২৭৬১ প্লাস, অর্থাৎ এর চেয়ে একটু বেশি থাকতে পারে ১৯টা বিশ্ববিদ্যালয়। একুরেটলি আমরা ক্যালকুলেট করার মতো সময় আমাদের হাতে আমরা এখনো পাই নাই। ওকে, সো ২৭৬১ প্লাস ধরে নাও, ঠিক আছে, তোমাদের মোট আসন সংখ্যা গুচ্ছ অধিভুক্ত ১৯টি বিশ্ববিদ্যালয়। এবার কথা যে কত মার্কস কতজন পাইছে, ৮০-র উপরে পাইছে এখন পর্যন্ত ৪ জন শিক্ষার্থী, এবং ৭০ প্লাস আছে হচ্ছে ১৮১ জন, এবং ৬০ প্লাস আছে হচ্ছে ১৭৪৬ জন। এই যে ৬০ প্লাস ধারীরা তোমরা যারা আছো, ভাইয়া কিন্তু বারবার বলতেছিল, তোমরা যারা আমাদের সাথে আছো বছরের পর বছর ধরে, তাদেরকে ভাইয়া বারবার বলতেছিল ৬০ প্লাস তুলতে পারলে কিংবা ৬০ টার্গেট রাখো, তুমি তোমার মনের মতো বিশ্ববিদ্যালয় মনের মতো সাবজেক্ট পাবা। তুমি ল নিয়ে পড়বা না ইংলিশ নিয়ে পড়বা সেটাই পাবা, ঠিক আছে, সেটাই পেয়ে গেছো। ও তার আগে বলে নিচ্ছি, আমাদের এই ভিডিওটিতে তোমাদের কার কত মার্কস সেটা মাস্ট বি কমেন্ট সেকশনে জানাবা, এবং আমাদের টিম থেকে তোমাদেরকে কমেন্টগুলো একদম ধরে ধরে রিপ্লাই করা হবে ইনশাল্লাহ। এন্ড কার চান্স পাওয়ার সম্ভাবনা কত পার্সেন্ট সেটাও আমরা বলে দিব। সো এই ভিডিও তুমি এই ভিডিওটি যেখান থেকে দেখো না কেন, যদি ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশনে তোমার মেরিট পজিশন কত এবং মার্কস কত এটা জানাই দিবা। ভাইয়ার টিম থেকে, তৌকির ভাইয়ের টিম থেকে তোমাকে রিপ্লাই করে জানাই দিবে যে তোমার চান্স পাওয়ার সম্ভাবনা কত। সেম ভাবে আমাদের ফেসবুক পেজ থেকে দেখলেও ফেসবুক পেজের কমেন্ট সেকশনে জাস্ট জানাই দিবা, ভাইয়া তোমাকে রিপ্লাই করে জানাই দিবে। ওকে ওকে, তারপর হচ্ছে ৬০ প্লাস যারা আছো তোমাদেরকে তো বলেই দিলাম, তোমরা ল থেকে শুরু করে ইংলিশ যত কিছু আছে সবই পেয়ে যাবা। ল, ইংলিশ, তোমার মন যেটা চায়, ঠিক আছে, মানবিকের স্টুডেন্ট হিসেবে তোমার মন যেটা চায় সেই সাবজেক্ট পেয়ে যাবা। এবার আসো চান্স কত দূর পর্যন্ত পাবে, ২৭৬১টা আমাদের আসন। সো মাস্ট বি যারা ৫০-এর উপরে আছো, একদম এক কথায় ৫০ প্লাস যারা আছো তোমাদের সম্ভাবনা হিউজ, ঠিক আছে। এন্ড এখান থেকে যারা এর মধ্যে ৫০ প্লাসের মধ্যে যারা একদম ৫৩-৫৪ মার্কধারী আছো তোমরা অবশ্যই অবশ্যই চান্স পাবে ইনশাল্লাহ, ঠিক আছে। সো তোমাদের মার্ক কত, কার কত মার্ক অবশ্যই অবশ্যই এই ভিডিওর কমেন্ট সেকশনে জানিয়ে দিবা।
এবং আমাদের এই ভিডিওটি যদি কোনো বিজ্ঞানের শিক্ষার্থী দেখে থাকো, তাহলে তোমার লাস্ট মুহূর্তের ফাইনাল একটা প্রস্তুতির জন্য আমরা 10টা স্পেশাল মডেল টেস্ট রেডি করেছি। সো এই 10টা স্পেশাল মডেল টেস্ট নিতে সরাসরি আমাদের ফেসবুক পেজে মেসেজ দাও, নয়তো আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও। ওকে, অ্যান্ড আমাদের কতজন শিক্ষার্থী এবার চান্স পাইলো সেই হিসাব আমরা এখন আগে করতেছি না, কারণ হচ্ছে আগে আমরা শিক্ষার্থীদের অ্যানালাইসিসটা দিয়ে দিচ্ছি। অ্যান্ড আমাদের এই ভিডিওটি হয়তো বা কিছুক্ষণের মধ্যেই পাবলিশ করা হবে। সো তোমরা ভিডিওটিতে অবশ্যই অবশ্যই লাইক করবা এবং তোমার কার কত পজিশন, মেরিট পজিশন সেটা মাস্ট বি জানাই দিবা। সো আমরা কিন্তু ধাপে ধাপে তোমাকে বলে দিব যে কোন প্রথম মেরিট দেওয়ার পর কত দূর পর্যন্ত গেল, দ্বিতীয় মেরিট দেওয়ার পর কত দূর পর্যন্ত গেল, সবকিছু জানতে পারবা। So must be Facebook page follow এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। এন্ড হতাশ হওয়া যাবে না, কত দূর পর্যন্ত কি হবে না হবে ভাইয়া তোমাকে জানাই দিবে। সো সকল বিশ্ববিদ্যালয়, দেশে যত বিশ্ববিদ্যালয় আছে, অথেন্টিক ভাবে, এক্সপিরিয়েন্স ভাবে, যত কিছুই বলো, একদম তোমার মনের মতো করে তোমাকে বুঝাই দেবে তৌকির ভাইয়া তোমাকে সমস্ত কিছু। ওকে, সো তোমরা বুঝতেই পারলা যে আমরা কতদূর পর্যন্ত চান্স পাইতে পারি বা কত পজিশন পর্যন্ত চান্স পাইতে পারো, ঠিক আছে? এভারেজে তোমাদের যাদের মার্ক থাকবে 52 53, 52 53 যাদের মার্ক আছে, তোমরা ধরে রাখবা যে তোমরা চান্স পাবে ইনশাল্লাহ, ঠিক আছে? এর নিচেও যাইতে পারে, যাওয়ার সম্ভাবনা আছে, সেগুলো আমরা ধাপে ধাপে আলোচনা করব। আমাদের লাইভ হবে, স্পেশালি লাইভটাতে তোমরা জয়েন করতে পারবা, হয়তোবা ভিডিওটা আমরা পরে লাইভের পরেই আপলোড করব, ঠিক আছে? সো তোমরা সবাই সুস্থ থাকবে, সুন্দর থাকবে এবং অবশ্যই অবশ্যই আমাদের তোমাদের যত মনের কোশ্চেন আছে সবগুলো আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে জানাই দিবা।